বন্ধুরা, তারাপীঠে গিয়ে নাকি সন্দীপ বিয়ে করেছে। এক দাড়ি মোচ কে দেখিয়েছে? মরকট দেখিয়েছে, ওটা সন্দীপ। চলো দেখে নাও।
তারা এই মন্দিরে আরো একটা গেট এটা, তো পিছনে গেট দিয়ে এসে আর নতুন সামনের গেটে চলে এসেছি। তো চলে এসেছি আমরা স্টলে, এখান থেকে আর কি ডালাগুলো নিয়ে তারপরে গেছে। আজকে 6টার দিকে বেরিয়েছি, হ্যাঁ 6টার দিকে টাইম ছিল, কিন্তু ওই যে গাড়ির প্রবলেম অবস্থা। বাবা জয় মাতারা। মাতার কাছে আসলে
কি বন্ধুরা, তারাপীঠে যখন সন্দীপ গেছিল তখন কি সন্দীপের মোচ দাড়ি ছিল? ছিল কি? তারাপীঠের ভিডিও এটা। যখন তারাপীঠে গেছিল সন্দীপ, সীমাদি সবাইকে দেখতে পেল ওই ভিডিও ফুটেজটাতে। ওখানে কি সন্দীপের দাড়ি আছে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। Good morning. হ্যাঁ, সকালবেলা এই ভিডিওটা এই কারণেই দিচ্ছি কেননা একটা ধামাকা, হ্যাঁ সকাল সকাল ধামাকা। সকাল সকাল একজন যাবে তো কর্মস্থলে, তার মেজাজটা একটু চড়িয়ে দিলাম। সে যে কত মিথ্যাবাদী, ও যে ফাঁসাই মানুষকে, সেটা প্রমাণ করতে আমাকে এই ভিডিওটা করতে হলো। কেননা এই সময় আমার মঙ্গলার ভিডিও যায়, তবে এরপরে মঙ্গলার ভিডিও যাবে। হ্যাঁ, এরপরে আমি মঙ্গলার ভিডিও পোস্ট করব। কিন্তু এটা যে সন্দীপ নয়, যেটা থাম্বেলে মরকট দিয়েছে যে মানে বাচ্চার বাবা করলো তারাপীঠে বিয়ে আর মায়ের বিয়ে নিয়ে এই কথাটা বলেছে, তো সেখানে ফটো দিয়েছে সন্দীপকে ফাঁসাবার জন্য, সন্দীপের মতো একটা চাপদারি পুরুষকে আর এই ঝিউর মতো একজনের লম্বা মুখ দিয়ে ওখানে ইমোজি দিয়ে দিয়েছে। কিন্তু আমি বলেছিলাম না আমি প্রমাণ করে দেব। আজকে আমি প্রমাণ করতে বসলাম সকাল সকাল। দেখো, শুধু চোখ মুখটা ধুয়েছি আর জলটা খেয়েছি, ব্যাস, এখনও আর কোনো কাজ করিনি। আগে দেখছি ভিডিওটাই দিই, ধামাকাদার ভিডিও, তাই ধামাকাদার ভিডিও দিতে বসে গেলাম। সন্দীপকে ফাঁসাবার জন্য তুই নাটক করেছিলিস না, তুই যে এটা করিস, মানুষকে ফাঁসাস, মানুষকে মিথ্যার জালে জড়িয়ে দিস, সেটা আমরা সবাই জানি। তোকে আমি ওই কারণেই কালকে রাতে বলেছিলাম ওয়েট কর, আসছি তোকে জুতো পেটা করতে। সন্দীপ তারাপীঠে গেছিল যখন, দেখে নাও সবাই ভালো করে ওর ভিডিওটাও দেখে নিতে পারো এবং ভিডিও ফুটেজটাও দেখে নিয়েছো আশা করি, সেখানে চাপদাড়ি কিন্তু নেই। তাহলে এই ফটোটা যে ফেক দিয়েছে থাম্বেলে, সেটা আমরা সবাই বুঝতে পারছি সন্দীপকে ফাঁসাবার জন্য, রাইট বন্ধুরা? যেহেতু ওই গামলার বিয়ের ফটো বেরিয়ে এসছে বলে, এরা গামলার বিয়েতে নিজেরা ছিল, ফেসে যাবে বলে, তাই সন্দীপকে ফাঁসাবার জন্য একজনের চাপদারি ফটো নিয়ে এসে আর সেটা ফেসবুক থেকে নিয়ে এসছে বন্ধুরা, এটারও আমি প্রমাণ করব। আমি বলেছি না কালকে যে আমি প্রমাণ করব, হ্যাঁ আমি প্রমাণ করব। এটা কোথা থেকে এনেছে আমি সেম দেবো, তোমরা শুধু স্ক্রিনশট মেরে রেখে দাও, যেটা মরকট থাম্বেলে দিয়েছে, সন্দীপকে বোঝাবার চেষ্টা করেছে, সেটা একটু স্ক্রিনশট মারো। আর আমি যে ফটোটা দেবো তোমরা একবারে মিলিয়ে নেবে, একদম নিখুঁতভাবে মিলিয়ে নেবে যে ওই ফটোটা এই ফটোটা এক, আর এই ব্যক্তিটা সন্দীপ নয়। আশা করি বুঝতেই পারছো এটা সন্দীপ নয়। সন্দীপ যখন তারাপীঠে গেছিল তখন তখন সন্দীপের চাপদাড়ি ছিল না। আশা করি বুঝতে পারছো এটা যে সন্দীপকে ফাঁসাবার পুরো নাটক করেছে, কেননা নিজেদের পিঠ তো দেয়ালে ঠেকে গেছে, কারণ নিজেরা তো ফেসে যাবে, কারণ বেআইনি কাজ করেছে, ডিভোর্স না হয়ে ফোকলাকে সাথে মানে সরি ফোকলার সাথে গামলার বিয়ে দিয়ে দিয়েছে। মানে নামগুলো এমন না কথা আটকে যায় আমার এসব নাম নিয়ে, বিশ্বাস করে এসব নাম নিতে আমার ইচ্ছা করে না, বাট তাও নিতে হচ্ছে, ওই জন্য কথা জড়িয়ে যায় আমার এসব নামে। তো এদের বিয়ে দিয়েছে, তাই এরা দেখছে আমরা তো ফেসে গেলাম, চল এখন সন্দীপের দিক দিয়ে চালাই। ওইটা সন্দীপের বিয়ের ফটো পাস করলাম। কিরে মরকট, তুই না সবাইকে বলিস না আমার কাছে কোনো বাচ্চা আছো, তুই আমাদের কাছে বাচ্চা আছিস, বুঝেছিস মরকট? তুই হতে পারিস পুরুষ, তোর মেরুদণ্ড সোজা নয়, মেরুদণ্ডহীন পুরুষ তুই, বুঝেছিস? তোর শিরদাঁড়া সোজা নয়। তুই যে মিথ্যাবাদী মানুষকে ফাঁসাস, এটা আমি আবারও প্রমাণ করে দিলাম। গামলার পাশে যারা আছে, গামলাকে তো নোংরা পথে ঠেলে দিয়েছে, নোংরা ছিল আরও নোংরা পথে ঠেলে দিয়েছে, ভালো পথে আনার চেষ্টাও করেনি, কিন্তু গামলার পাশে যারা আছে তারা সন্দীপকে মিথ্যা মিথ্যা ফাঁসাচ্ছে। তোমরা সবটা বুঝতে পারছো, এইটা তো খুদ বুঝতে পারছো যেটা ফটোটা দিয়েছে মরকট, সন্দীপের বিয়ের ফটো, চাপদাড়ি একটা অন্যজনার এনে সন্দীপ বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু তারাপীঠে যখন সন্দীপ গেছিল তার চাপদাড়ি ছিল না। এটা ক্লিয়ার করে দিলাম, আশা করি বুঝতে পারছো এরা কতটা মিথ্যাবাদী, কতটা চিটিংবাজ, কতটা জোচ্চোর, মানুষকে ফাঁসাবার জন্য পুরোপুরি নাটক করে, বুঝেছো? পুরোপুরি নাটক। এই নাটকটা আজ সকাল সকাল পর্দা ফাঁস হলো। তুই যে মিথ্যাবাদী, তুই যে চিটিংবাজ, মানুষকে ফাঁসাস, এটা প্রমাণ করতে আমি একদম সকাল সকাল বসে পড়েছি মরকট। হ্যাঁ রে মরকট, সন্দীপের চাপদাড়ির মতো একটা ছেলের এনে বসিয়ে দিলি, তোর এটা মাথা থেকে বেরিয়ে গেছে না? যখন সন্দীপ তারাপীঠে গেছিলো তখন চাপদাড়ি ছিল না, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে চলছে, তোর দিকে মানুষ এবার আঙুল তুলবে, তুই মিথ্যা করে মানুষকে ফাঁসাস, এটা আশা করি আমি প্রমাণ করে দিতে পারলাম ভিউয়ার্সদের সামনে। আমি বলেছিলাম না, তোরা সত্যের পাশে থাকিস না, অসতের পাশে থাকিস, তোরা দুর্নীতিকে সাপোর্ট করিস, তোরা নোংরা মানুষকে শুধরাবার চেষ্টা করিস না, ভালো পথে আনার চেষ্টা করিস না, তাকে আরো নোংরা পথে ঠেলে দিস। আর তুই নিজেকে যতই চালাক ভাবিস, বিশ্বাস কর তুই না, ওই একটা কথা আছে না, মেয়েরা 12 হাত কাপড়েও ন্যাংটা, ছেলেরা এক হাত গামছাতেও ঢাকা, তুই প্যান্ট শার্ট পরেও নাঙ্গা, বুঝেছিস মরকট? তুই প্যান্ট শার্ট পরেও নাঙ্গা, ইয়েস, বুঝতে পেরেছিস? তোর দিমাগ গায়া, যা ডাক্তার দেখা, ভুলে গেছিস, তোর স্মৃতিটা নেই। বলেছিলাম না প্রমাণ করবো, এবার তুই প্রমাণ কর ওই ফটোটা সন্দীপের এবং ওইটা ঝিউসা, তোকে প্রমাণ করতে হবে। তারাপীঠে নাকি সন্দীপ গিয়ে বিয়ে করেছিল, চাপদাড়ি সমেত এক অন্যজনের ফটো বসিয়ে দিয়েছিস, চল তোকে এবার জাগা মতো প্রমাণ দিতে হবে, এবার জাগা মতো খেলা হবে মরকট। তুই যে মানুষকে ফাঁসাস সেটা আমি ভিউয়ার্সদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম যে কিছু কিছু মানুষ ভাবছে যে হ্যাঁ তারাপীঠে গিয়ে বিয়ে করেছে, কিন্তু তাদেরও ধারণাটা ঠিক নয়, এবং তারা যে ভুল মানুষের কথা শুনে সন্দীপকে খারাপ ভাবছে, ভুল বুঝছে, সেটা আজকে সকাল সকাল ক্লিয়ার করে দিলাম, সকাল সকাল আশা করি বুঝিয়ে দিলাম। আসছি আমি সন্দীপকে নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আসছি, কারণ সকাল সকাল খুব ব্যস্ত সব মেয়েরাই থাকে, কারণ আমাদের তো কাজকর্ম আছে, আমাদের তো ধরো ঠ্যাং আলগা করে বর ভিডিও করবে, ঠ্যাংটাও দেখিয়ে দেবে, সেটা তো আমাদের হয় না। ধরো আমাদের সকাল সকাল কর্ম করতে হয়, তাই কর্ম করব সংসারের, হ্যাঁ অবশ্যই সংসারের কর্ম করব। তবে একটা জিনিস তোমরা আবারও বুঝে গেলে যে এই টিমটা সন্দীপকে মিথ্যা করে ফাঁসাচ্ছে, কিন্তু যতক্ষণ ওই যে জয় জয় তারা মা, জয় গুরু বামদেব, জয় মা তারা, ভগবান যতক্ষণ আছে পারবি না। আমি বলেছিলাম মরকট, তুই প্রমাণ করতে পারবি তো? তোর ছেলের মাথায় হাত দিয়ে বলতো ওটা সন্দীপের ফটো, আমি বলেছিলাম না কালকে? কিন্তু তোকে আমি জুতোটা মারলাম, সকাল সকাল জুতোটা মারলাম, জুতোটা খা আর তোর যে সকালের গ্যাসটা হয়েছে হজম কর। সকালে জুতো খেয়ে দোকানে যা, সারাদিনটা তোর আজকে জুতো খাওয়াই হবে। হ্যাঁ জুতো খাওয়া হবে। তুই যে ফটোটা দিয়েছিস সেটা যে ফেক ফটো, সেটা অন্য একজনের ফটো, সেটা সন্দীপের নাম করে চালিয়েছিস, সেটার জন্য তোকে সকাল থেকে জুতো খেতে হবে। ভিউয়ার্সদেরকে বোকা বোঝাচ্ছিস, ভিউয়ার্সদেরকে উল্টো পথে নিয়ে যাচ্ছিস, সেটা আমি ভিউয়ার্সদের চোখ খুলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা কতটা মানুষকে ফাঁসাতে পারে এরা, সেটা তোমরা বুঝতে পেরেছো। যে ছেলেটার চাপদাড়ি ছিল না তারাপীঠে যাওয়ার সময়, সেই ছেলের চাপদাড়ি বিয়ের ফটো দিয়ে দিল। এই চটটা না তোর গালে মারতাম, হাততালিটা না মেরে তোর গালে মারতাম মরকট, ঠিক আছে? লুজার, ছি, ধোতা মুখ ভোতা করে দিলাম। সকাল সকাল যদি তুই সামনে থাকতিস চপ্পল খুলে তোকে জুতিয়ে দিতাম। যে একটা মানুষকে ফাঁসাবার জন্য তুই কতটা নিচে নামতে পারিস, কতটা নোংরা জঘন্য খেলা নামতে পারিস। তুই মানুষ, তোর মধ্যে মানুষের মনটা আছে? মনুষ্যত্ব বোধ আছে? যেটা নয় সেটা বসিয়ে দিয়েছিস। ভুলে গেছিলিস না তারাপীঠে যখন গেছিল সন্দীপের চাপদাড়ি ছিল না? ভগবান আছে। চলো সকাল সকাল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় গুরু, জয় গুরু বামদেব, জয় মা তারা। ভগবান আছে। এটুকুই তোকে বললাম মরকট, এবার সব কটাকে জুতাবো যারা এটা নিয়ে কন্টেন্ট করেছিস। ওয়েট কর, সারা দিনটা জুতাবো।